সারাদিন টিকটক, ফেসবুক, ইমু, লাইকি, বিগু লাইভে এরকম হারা হারা সুক্কা সিংওয়ালা আলতা মেকআপ মারেন না, ফাড়া দেখাইন না মেয়েদের সাথে কথা বলেন আর দুই চোখের শান্তি নেন, এই ভিতরের মনের শান্তি নেন। বউর কাছে সারাদিন একবারও ফোন দেন না, খোঁজখবর রাখেন না, বউ কেমন আছে তারও কোনো জিজ্ঞাসা করেন না। সারাদিন আপনার বউ আপনার ফোনের অপেক্ষায় থাইকা যখন আপনার কাছে ফোন দেয় তখন বলেন যে আমি মহা ব্যস্ত আছি, এখন তুমি ফোন রাখো। কিছুক্ষণ অপেক্ষা করে যখন দ্বিতীয়বার ফোন দেয় তখন ওই ফোনটা দেখলে বিরক্ত বোধ মনে করে। তৃতীয়বার ফোন দিলে বউর সাথে খারাপ ভাষায় কথা বলেন, খারাপ আচরণ করেন। চতুর্থবার ফোন দিলে বউয়ের নাম্বারটা ব্লক মারেন। আপনি সারাদিন ওই সুক্কা সুক্কা শিংওয়ালা ফাড়া দেখান না, আলতা সুন্দরী, মেকআপ সুন্দরীদের সাথে কথা বলেন আর নিজেকে বীর পুরুষ বলে দাবি করেন। আর এই পরক্রিয়াটাকে আপনি জায়েজ মনে করেন। আর বউ আপনার কাছে একবার, দুইবার, তিনবার ফোন দিলে এটা কি মনে করে? বেজায়েজ? এটা কি জায়েজ না? তাহলে আপনি কেন নাম্বারটা ব্লক মারেন? আপনার বউ আপনার সাথে কথা বলার জন্য সারা দিন অপেক্ষা করে, দিনের পর দিন অপেক্ষা করে আপনার সাথে একটু মিষ্টি কথায় কথা বলার জন্য, তার দুঃখ সুখের বাদ আপনার সাথে শেয়ার করার জন্য। আর আপনি কি করেন? ওই বাঘটা ওই অনলাইনের টিকটক আলতা সুন্দরী, মেকআপ সুন্দরীদের সাথে আপনি শেয়ার করেন আর নিজে আনন্দ নেন, মজা নেন আর নিজেকে বীর পুরুষ বলে দাবি করেন। আপনি তুমি একটা কা পুরুষ, যে পুরুষ ঘরে বউ থাকা সত্ত্বেও ঘরের বউর হক ওই অনলাইনের আলতা সুন্দরী, মেকআপ সুন্দরী, এরকম সুক্কা সুক্কা সিং খারাওয়ালা মেয়েদেরকে বাঘ দেন, তারা পুরুষ নামে কলঙ্ক। বাইরে এখনো সময় আছে, ওই অনলাইনের আলতা সুন্দরী, মেকআপ সুন্দরী ফাড়া দেখান না মেয়েদের পিস ছাইরা দেন, বোর পিছে সময় দেন। আরে মিয়া, ওই আলতা সুন্দরী এরকম সুক্কা সুক্কা সিং খারাওয়ালা মেয়েরা ততদিনই আপনারে সময় দিব যতদিন আপনার কাছে এই মাল আছে, মাল। আর ওই ঘরের বউ আপনার কাছে মাল থাক বা না থাক, মৃত্যুর আগ পর্যন্ত আপনারে দেহের ভাগ, দেহের সুখ, মনের শান্তি, মানসিক শান্তি দিয়া যাইব। এই কথাটা মনে রাখেন। আমার এই কথাগুলো অনেকেরই হয়তোবা ভালো লাগে না, শুনলে এই ভিতরটা শুধু জ্বালাপোড়া জ্বালাপোড়া করে। যার জ্বলার কাম জ্বলক, এতে আমার কোনো কিছু আসে যায় না। আমার কথা আমি বইলা যামু। আমার ভিডিও ভালো লাগলে দেখেন, না দেখলে স্কিপ করে চইলা যান, এতে আমার কোনো কিছু আসে যায় না।